চাপাইনবগঞ্জ বাংলাদেশের এমন একটি জেলা যে জেলার আছে নিজস্ব সংস্কৃতি নিজস্ব ইতিহাস ঐতিহ্য এবং যে জেলাকে বাংলাদেশের মানুষ চেনে আম এবং কালাই রুটি শহর হিসেবে এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব আপনি যদি চাপাইনবগঞ্জে ঘুরতে যান তাহলে কোথায় কোথায় ঘুরবেন কি কি খাবার খাবেন এবং যে জায়গাগুলো না ঘুরলে আপনি মিস করবেন সে সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও ভিডিওটা শুরু হয় রাজশাহী থেকে সকাল সাড়ে সাতটার গেটলক বাস ধরে আমরা রাজশাহী থেকে রওনা হয় চাপাইনবগঞ্জের উদ্দেশ্যে গেটলক বাসগুলো খুব ভালো হওয়ার কারণে আমরা এক টানে চলে আসি চাপাই এরপর আমাদেরকে চাপে নবগঞ্জে করে নেয় মিলন ভাই মিলন ভাইকে আপনারা অনেকেই চেনেন তার পেজের নাম ড্রিম তারপর আমরা সবাই মিলে একটা হোটেলে গিয়ে সকালে নাস্তা সেরে তারপরে রওনা হই আমাদের প্রথম গন্তব্য আমরা প্রথমে চলে আসি চাপে নবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত সোনা মসজিদে মসজিদটি নির্মিত হয়েছিল সুলতানি আমলে চোদ্দশো থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে আর এই সোনা মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন তার একজন আমলাওয়ালি মোহাম্মদ সোনার মতো দেখতে না হলেও এই মসজিদটিকে কেন সোনা মসজিদ বলা হয় মসজিদের গম্বুজ ও বাইরের অংশ একসময় সোনার আস্তরণে মোড়ানো ছিল সূর্যের আলোয় এগুলো সোনার আভা ছড়ানো সেই থেকে এর নাম হয়েছিল সোনা মসজিদ বর্তমানে অবশ্য সেই সোনার আস্তরণ নেই বা দেখাও যায় নাফগঞ্জ আসলে অনেক মানুষই আসে যারা মূলত সোনা মসজিদ দেখতে আসে তো আপনি যদি চাঁপানবগঞ্জে আসেন এই সোনা মসজিদটি ঘুরে দেখতে পারেন এরপরে আমরা দেখতে চলে আসি তুহাখানা যার অবস্থান চাপেনবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ফিরোজপুর গ্রামে ছোট সোনা মসজিদের অদূরে এই ঐতিহাসিক স্থাপনাটি অবস্থিত তোহাখানা বা তহখানা বাংলা সুলতানি যুগের অন্যতম একটি স্থাপনা ধারণা করা হয় এটি সুলতান নাসির উদ্দিন নসরত শাহের আমলে নির্মাণ করা হয়েছিল যার নির্মাণকাল ছিল পনেরোশো থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ কিন্তু এই তোহাখানা কেন তৈরি হয়েছিল তোহাখানা ছিল গ্রীষ্মকালে থাকার উপযোগী প্রাসাদ সদৃশ ভবন এর ভেতরে এমন ব্যবস্থা করা ছিল যাতে প্রচন্ড গরমে ভেতরটা শীতল থাকে এটি সুলতানি অভিজাতদের গ্রীষ্মকালীন বিশ্রামাগার হিসেবে ব্যবহৃত হতো কেউ কেউ বলেন মাদ্রাসা বা ধর্মীয় শিক্ষা প্রদানের স্থান হিসেবেও ব্যবহার হতো তবে লোকমুখে এবং ইতিহাসে আরো কিছু কথা এখানে প্রচলিত আছে মোঘল আমলে সম্রাট শাহ সুজা এখানে অবস্থান করেছিলেন বলে উল্লেখ আছে এক সাইডে তোহাখানা মাঝখানে মসজিদ এবং তার সাইডে ছিল একটি মাজার সুন্দর একটি পরিবেশ চাইলে ঘুরে দেখতে পারেন এরপরে আমরা সবাই মিলে ঘুরতে চলে যাই দারস বাড়ি মাদ্রাসায় দারস মাদ্রাসা নির্মিত হয়েছিল চোদ্দশো উনআশি খ্রিস্টাব্দে এর নির্মাতা ছিলেন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহ চাপানগঞ্জের বিভিন্ন এলাকা ঘুরে ফিরে যতটুকু বুঝলাম যে সুলতান আমলে সুলতানিদের এখানে খুব একটা প্রখর আধিপত্য ছিল বললেও ভুল হবে না দারস বাড়ি মাদ্রাসা এটি ছিল একটি উচ্চতর ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান এখানে শিক্ষার্থীদের জন্য থাকার ব্যবস্থা পাঠদানের স্থান মসজিদ ও দরসঘর ঘর মানে হচ্ছে ক্লাসরুম দারস শব্দের অর্থ পাঠ তাই নাম হয়েছে বাড়ি এই জায়গাটাতে ঘুরতে গেলে আপনি এখনো দেখতে পাবেন পাথর ও ইট দিয়ে নির্মিত এই মাদ্রাসার দেয়ালে এখনো সুলতানি যুগের অলঙ্করের চিহ্ন দেখা যায় বাংলাদেশে সুলতানি যুগের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ মাদ্রাসা ছিল এটি গৌরের সাংস্কৃতিক ও শিক্ষা কেন্দ্র হিসেবে দারসবাড়ি ছিল বিখ্যাত দারসবাড়ি ঘুরে ফিরে তার পাশে আপনি দেখতে পাবেন 40 ঘর চল্লিশ ঘর আসলে একটি প্রাচীন আবাসিক ভবন যার ভেতরে চল্লিশটি কক্ষ ছিল ধারণা করা হয় এটি হয়তো মাদ্রাসার শিক্ষার্থীদের ছাত্রাবাস ছিল এবং সেনা ও কর্মচারীদের থাকার ঘর ছিল কেউ কেউ বলেন এটি সুলতানি আমলে রাজকীয় আবাসিক ভবন ছিল সর্বশেষ আমরা যে জায়গাটা ঘুরতে গেছিলাম সেটা ছিল চামচিকা মসজিদ এটি বাংলার সুলতানি আমলে পনেরোশো শতাব্দীতে নির্মাণ হওয়া একটি মসজিদ তবে সঠিক তারিখ ও নির্মাতার নাম স্পষ্ট ভাবে জানা যায় না স্থানীয় মসজিদটি চামচিকা মসজিদ নামে পরিচিত ধারণা করা হয় মসজিদের অন্ধকারাচ্ছন্ন ভেতরে প্রচুর চামচিকা যেটাকে বাদুর বলা হয় করতো তাই এর নাম দেওয়া হয় চামচিকা মসজিদ আবার অনেকেই বলেন স্থাপত্যের কিছু অংশ বাদুরের ডানার মতো দেখতে যে কারণে এটা নাম দেওয়া হয় চামচিকা মসজিদ মসজিদটি পুরো একটা মধ্যে ঘেরাও করা ছোট একটা মসজিদ এবং দেখতেও দেয়ালে যুগের কিছু কিছু দেখা যায় এটা সোনা মসজিদ বর্ডার জিরো এর ঠিক একদম কাছে আপনি চাইলে এই জায়গাটাও ঘুরে দেখতে পারেন এটা ঘোরাফেরা শেষ করে আমরা চলে গেছিলাম জাপেনবগঞ্জে অবস্থিত সোনা মসজিদ জিরো পয়েন্ট স্থলবন্দর দেখতে এখানে গেলে আপনি দেখতে পাবেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার খুব কাছ থেকে স্থলবন্দর আনন্দ সোনা মসজিদে গিয়ে আমরা বেশ অনেকজন মিলে আড্ডা দেয় এবং সেখানে দেখা যাচ্ছিল ইন্ডিয়ান ট্রাক ইন্ডিয়াতে যাচ্ছিল ইন্ডিয়া থেকে আসছিল বিভিন্ন পণ্য নিয়ে এবং চাপানবগঞ্জ ভ্রমণের প্রথম অংশ আমি এখানে শেষ করছি দ্বিতীয় অংশ আপলোড করব খুব দ্রুতই আশা করি প্রথম অংশ আপনাদের সবার কাছে ভালো লাগছে ভালো লাগলে অবশ্যই পেজকে ফলো করে রাখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না চাপানবগঞ্জের ভ্রমণীয় স্থান এবং ইতিহাস আপনার কাছে কেমন লাগছে